প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকে লাইভ দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি রাজধানীর সচিবালয়ের যে মেট্রো রয়েছে সেই মেট্রোর নিচে রয়েছি। আপনারা জানেন আজ তেরোই নভেম্বর, তেরোই নভেম্বর শেখ হাসিনার রায় ঘোষণার দিন। আর এই রায় ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু লকডাউন ঘোষণা করা হয়েছে সারা বাংলাদেশে। সেই লকডাউনকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সে বিষয়ে কিন্তু তৎপর রয়েছে রাজধানীর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং পাশাপাশি তৎপর রয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্রদল সহ জাতীয় নাগরিক পার্টি সহ সকল দলই কিন্তু আওয়ামী লীগকে রুখে দিতে খুবই তৎপর রয়েছেন। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে একটি বিশাল মিছিল, বিক্ষোভ মিছিল বের করা হয়েছে আওয়ামী লীগকে রুখে দেওয়ার প্রতিবাদে। কিন্তু আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল বের করা হয়েছে। আমরা এখন রয়েছি পল্টন পল্টন মোড় বরাবর রয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মিছিলে কিন্তু শত শত মানুষ অবস্থান নিয়েছে, বাংলাদেশ জামায়াত ইসলামের কর্মী অবস্থান নিয়েছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, যেখানে যেখানে লীগ ধর, ধরে ধরে জেলে ভর সহ বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আওয়ামী লীগ সন্ত্রাসী ঘটাতে না পারে সে বিষয়ে কিন্তু তৎপর রয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামের কর্মীরা। আমরা এই মুহূর্তে রয়েছি পল্টন মোড়ে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে বিশাল মিছিল জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে পল্টন মোড় থেকে শুরু করে জিরো পয়েন্ট হয়ে প্রেস ক্লাব থেকে শুরু করে আবার পল্টন ময়দানে এসেছেন এবং একটু পরে এই মিছিলটি রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কিন্তু শেষ হওয়ার কথা রয়েছে। আমরা রয়েছি পল্টন মোড়ে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের এই মিছিলের বর্তমান অবস্থা। আর দর্শক, লাইভটি যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন, পাশাপাশি আপনাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে জানাতে পারেন। আমরা রয়েছি এই মুহূর্তে রাজধানীর পল্টনে এবং আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন এবং যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সে বিষয়ে কিন্তু তৎপর রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি বাংলাদেশ হ্যাঁ বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ সকল দলই কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশনে রয়েছেন এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগানের মাধ্যমে মুখরিত করে তুলছেন রাজধানীর প্রত্যেকটি শহর। আমরা রয়েছি পল্টন ময়দানে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লাইভের অবস্থা কেমন?
ভিডিও ভালো হচ্ছে, ভিডিও ভালো হচ্ছে।
হুম লাইভের অবস্থা কেমন?
লাইভে সাতশো পনেরো জন।
আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকে লাইভ দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আজ তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার দিন। আর এই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের পক্ষ থেকে সারা বাংলাদেশে লকডাউন ঘোষণা করা হয়েছে এবং এই লকডাউনকে কেন্দ্র করে আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি রাজধানীর বিভিন্ন রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু রাজধানীর বিভিন্ন স্থানে বাসে আগুন, ককটেল বিস্ফোরণ সহ বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে আসছিলেন আওয়ামী কর্মীরা।
এ ভাই আপনারা টানেন,
ঠিক সেই।
এই সামনে টানেন।